নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো রেসিপিটা। ইলিশ মাছ বাবা এনেছিল আর পার্শে মাছ। তো ইলিশ মাছ থেকে আর এই বেগুনগুলো দিয়ে একটা দারুণ রেসিপি রান্না করে নেব। এই লম্বা লম্বা এই বেগুনগুলোর কি নাম আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই বেগুনগুলোর কি বেগুন নাম? বেগুন তো অনেক রকমের আছে, তো এই বেগুনের নামটা একটু অবশ্যই বলবেন। এই বেগুনগুলো দিয়ে কিন্তু ইলিশ মাছের begun ilish recipe রান্না করে নেব। বেগুন দিয়ে ইলিশ মাছ কালো জিরে ফোড়ন দিয়ে। তো ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নুন হলুদ মাখিয়ে খুব সুন্দরভাবে কড়াইতে তেল কিন্তু গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কড়াইটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তেল গরম করে নিতে হবে। তো মাছগুলো আমি একটু সুন্দর করে ভেজে নেব। তার এই লম্বা লম্বা বেগুনগুলো দিয়ে কিন্তু এই মাছের রেসিপিটা কালো জিরে ফোড়ন দিয়েও দুর্দান্ত হয়, কাঁচা লঙ্কা চেরা দিয়ে। তো একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমি এদিকে মাছগুলো মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এইদিকে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দিলে সেগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো সেই জন্য নোটিফিকেশনটা একটু অন করে রাখবেন। তো আমি একটু বেগুনগুলো হালকা করে ভেজে নেব, তো তাই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে বেগুনগুলো আমি একটু ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে নুন হলুদ দিয়ে আমি একটু সুন্দরভাবে বেগুনগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বেগুনগুলো আমি এইভাবে দুফালি করে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে। তো আপনারা কারা কারা বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা খেতে পছন্দ করেন, এইভাবে কারা বানান এইভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগছে সেটাও জানাবেন। ইলিশ মাছ এই যে ভেজে নিয়েছি, আর এক পিস পার্শে মাছ দিয়েছিলাম। তো এদিকে দেখছুন এই বেগুনগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি কিন্তু আমি। আর এতে কোনো জিরে বা কোনো ধনের গুঁড়ো কোনো মশলাই আমি ব্যবহার করিনি, শুধু নুন হলুদ আর লবণ আর কাঁচা লঙ্কা চেরাই ব্যবহার করেছি। এইভাবে কিন্তু আসল যে ইলিশ মাছের স্বাদটা, টেস্টটা, গন্ধটা সেইটা পাওয়া যাবে। অন্য মশলা দিলে কিন্তু সেই স্বাদ আর গন্ধটা হারিয়ে যাবে। তো আমি এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর একটু সামান্য হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছি, কম কম মনে হচ্ছিলো তাই। তো এবার আমি ঢেকে দেবো।
তো ঢাকা উল্টে এবার আমি দেখছি যে মাছগুলো, এই মাছ তো দিইনি এখনও, বেগুনগুলো আর কি, বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ভালো করে ফুটে উঠেছে। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রান্নার ভিডিওগুলো দেখবেন, একটু নোটিফিকেশান অন করে রাখবেন, কমেন্ট একটু রাখবেন যাতে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। তো যাই হোক, এদিকে হয়ে গেছে আমার মাছের ঝোল। তো মাছ দিয়ে দিয়েছি, হয়নি এখনও, আরেকটু মানে ফুটাবো। তো নতুন নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রাম্য সাধারণ সিম্পল ঘরোয়া রান্না কম মশলায় কীভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর স্বাদে গন্ধে অতুলনীয়। এই রান্নাটার কিন্তু গন্ধটা যা উঠছিল সেটা কি বলবো, দারুণ গন্ধ আসছিল কিন্তু ইলিশ মাছের একটা। তো অন্য কোনো মশলা দিলে আপনারা সেই গন্ধটা মিস করবেন আর স্বাদটাও মিস করবেন। তো অন্য কোনো মশলা ব্যবহার করবেন না আপনারা, আমার মতে মনে হয় না ব্যবহার করাটাই ভালো। তো যাই হোক, রান্নাটা প্রায় শেষের পথে। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, তো ভালো লাগে যদি কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট পেতে সবারই ভালো লাগে যে রান্নাটা কেমন হয়েছে জানতে ভালো লাগে। তো দেখে তো বুঝতে পারছেন মোটামুটি ভালোই হয়েছে। তো এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর কি কি রান্না করেছিলাম, এদিকে কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা, এদিকে সেই বেগুন ইলিশটা, এই দেখুন খুব সুন্দর কিন্তু হয়। আর এই ইলিশ মাছের রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Bye bye.